ঘন জঙ্গলের গভীরে থাকত এক হিংস্র বাঘ, নাম রুদ্র। তার গর্জনে গাছের পাতা কাঁপত, নদীর জলে ঢেউ উঠত। রুদ্র ছিল জঙ্গলের রাজা। কেউ তার সামনে আসতে সাহস করত না। প্রতিদিন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে সে বেরিয়ে পড়ত শিকারে। হরিণ, বুনো ছাগল, কখনো বানর, যাকেই পেত ধরে ফেলত। জঙ্গলের প্রাণীরা সবাই রুদ্রকে ভয় পেত, কেউ তার পথে পড়তে চাইত না। একদিন সকালে রুদ্র জেগে উঠে ভাবল, আজ একটা বড় শিকার করব, অনেক দিন পর একটু মজা নেওয়া যাক। সে নদীর ধারের দিকে রওনা দিল। আকাশে তখন হালকা মেঘ, বাতাসে ভোরের ঠান্ডা গন্ধ। নদীর ধারে গিয়ে রুদ্র দেখতে পেল একটা ছোট্ট হরিণ ছানা একা জল খাচ্ছে। তার চোখে তখন শিকারী আগুন। নিঃশব্দে গাছের আড়াল থেকে ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিল, এমন সময় হরিণ ছানাটা ঘুরে তাকাল। ছোট্ট কণ্ঠে কাঁপতে কাঁপতে বলল, বাগদা, দয়া করে আমায় মারো না, আমার মা অসুস্থ, আমি তার জন্য জল আনতে এসেছি। রুদ্র থেমে গেল। জীবনে প্রথমবার কারো চোখে সে ভয় নয়, বরং মায়া আর সত্য দেখল। বাঘের বুকটা কেমন যেন নরম হয়ে গেল। সে ধীরে বলল, তোমার মা অসুস্থ, তুমি একা এসেছ, যাও জল নিয়ে যাও, আজ তোমায় কিছু বলবো না। হরিণছানাটা অবাক হয়ে তাকিয়ে রইল। তারপর মাথা নত করে বলল, ধন্যবাদ বাগদা, আর জল নিয়ে দ্রুত চলে গেল। রুদ্র কিছুক্ষণ নদীর ধারে দাঁড়িয়ে রইল। তার মনে এক অদ্ভুত অনুভূতি জেগে উঠল। আমি তো সবসময় ভেবেছি শক্তিই রাজত্বের চাবিকাঠি, সে ভাবল, কিন্তু আজ একটা ছোট প্রাণী আমাকে শেখাল দয়া অনেক বড় শক্তি। সেই রাতটা রুদ্রের ঘুম এল না। সে নিজের জীবনের কথা ভাবতে লাগল। কত প্রাণ সে মেরেছে, কত ভয়ে ছড়িয়েছে। হঠাৎ যেন সবই ভুল মনে হতে লাগল। পরদিন থেকে রুদ্র শিকার বন্ধ করে দিল। শুরুতে জঙ্গলের প্রাণীরা ভাবল এটা হয়তো কোনো ফাঁদ, কেউ তার কাছে আসত না। কিন্তু একদিন এক বানর জলে পড়ে গেলে রুদ্র নদীতে ঝাঁপ দিয়ে তাকে বাঁচিয়ে আনল। সবাই তখন বুঝল রুদ্র সত্যিই বদলে গেছে। এরপর থেকে সে জঙ্গলের পাহারাদার হয়ে গেল। কোনো শিকারী বা দুষ্ট প্রাণী জঙ্গলে ঢুকলে রুদ্রই তাদের তাড়িয়ে দিত। সবাই তাকে নতুন নামে ডাকতে শুরু করল, দয়াল বাঘ রুদ্র। একদিন সেই হরিণছানার মা অসুস্থ হয়ে নদীর ধারে পড়েছিল। খবর পেয়ে রুদ্র নিজে গিয়ে তার জন্য ফল, জল আর ওষুধ নিয়ে এলো। হরিণছানাটা তখন কেঁদে ফেলল। সে বলল, বাগদা, তুমি শুধু জঙ্গলের রাজা নও, তুমি আমাদের অভিভাবক। রুদ্র হেসে বলল, না ছোট্ট বন্ধু, আমি শুধু বুঝেছি ভয় দিয়ে নয়, ভালোবাসা দিয়েই সত্যিকারের রাজত্ব করা যায়। তারপর থেকে রুদ্র আর কখনো শিকার করেনি। সে গাছের ছায়ায় বিশ্রাম নিত, প্রাণীদের সঙ্গে গল্প করত, নদীর জলে নিজের প্রতিচ্ছবি দেখে মৃদু হাসত।
জঙ্গলে শান্তি ফিরে এলো। পাখিরা আবার গান গাইত, হরিণেরা নিশ্চিন্তে ঘাস খেত, আর জঙ্গলের প্রাণীরা প্রতিদিন মনে রাখত একটাই কথা, শক্তি নয়, দয়াই সত্যিকারের মহত্ব।